সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত গালিব ভাইয়ের ফেন্স কবুতর লফটে। আজকের যে কালেকশন প্রতিবেদনটা পরিপূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, আশা করি প্রত্যেকটা কবুতর আপনার চয়েস হবে এবং যে দাম দিবে আপনাদের নিতে কোনো রকম সমস্যা হবে না। তো চলুন কোনো ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
তো ভাইজান আবারও চলে আসলাম আপনার লফটে, এসে তো পুরাই মুগ্ধ। আসলে আজকের যে কালেকশন আসলে দর্শক দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর সুন্দর কালেকশন রাখছেন, কত সীমিত দামে। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার লোকেশন রাজশাহী কোর্ট স্টেশন। আমার mobile number zero one seven four six two seven eight zero two eight. এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সকল কিছুই আছে। চাইলে সকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর প্রতিবারের নাই অক্লান্তকর পরিশ্রমের মাধ্যমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পেয়ার কবুতর আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করেছি। কথায় কাজে কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা সন্তুষ্ট দৃষ্টিতে দেখবেন। আর কবুতরগুলো সবই কোয়ালিটি সম্পন্ন এবং ব্র্যান্ডেড। আপনারা চাইলে প্রত্যেকটি কবুতরগুলো আমার কাছ থেকে সংরক্ষণ করতে পারবেন। প্রত্যেকটি কবুতর ভ্যাকসিনাইজেশন এবং কৃমিনাশক করে আমি আপনাদের কাছে দিব ইনশাআল্লাহ। এবং আমার কাছ থেকে কবুতর নিতে গেলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কবুতর ডেলিভারি নিতে হবে। অর্ডার কনফার্ম হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা টাকা আমাদের স্ক্রিনে দেওয়া যে একমাত্র যোগাযোগ ব্যবস্থা, এই নাম্বারে টাকা পাঠিয়ে দিলে অল বাংলাদেশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মাধ্যমে বাস এবং ট্রেনের স্টাফের হাতে কবুতরগুলো পৌঁছায় দিয়ে থাকি।
মাশাআল্লাহ ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া ড্যানিশ আছে, ব্ল্যাক কালার পাকিস্তানি না ভাই?
জি, একটা ব্ল্যাক একটা ইন্দোনেশিয়ান ভাই, হাতের বাম পাশে একটা ইন্দোনেশিয়ান।
ডিপ অ্যান্ডোলেজেন এজন্য বোঝা যাচ্ছে না।
জি জি জি, এটা অবশ্যই ভিডিও শুরুতে ফুটেজে আপনাদেরকে দেখিয়ে দিব।
জি বয়সের তথ্য ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ তিন মাস থেকে সাড়ে তিন মাস, একদম জিরাফ গলার কবুতর ভাই।
জি ভাই কত পড়বে জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি এক হাজার দুইশো টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া জ্যাকোবিন,
ইন্দোনেশিয়ান জ্যাকোবিন ভাই, একটা ব্ল্যাক আর একটা ইন্দোনেশিয়ান কালার, দুটারই কেশ একদম মাশাআল্লাহ দেখার মতো ভাই।
সর্বোচ্চ ভাই সুপার গেটের কবুতর আছে, এই গেটের কবুতর।
জি, এই কবুতরটির বয়স হচ্ছে তিন মাস ভাই।
বয়স দাম? হুম হুম
কালোটা মেল আর এই ইন্দোনেশিয়ানটা ফিমেল হতে পারে, ঠিক আছে।
জি ভাই
কিন্তু কবুতরের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ভাই। দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা।
একদম
কবুতরের সৌন্দর্যতার উপরে কবুতরের দাম নির্ভরশীল।
সঠিক। যারা জানে তারা কথা বলে না, নিয়ে নেয়, আর যারা জানে না বোঝে না তারাই উল্টাপাল্টা কমেন্ট করে দাম বেশি এই সেই। দয়া করে বুঝে শুনে কথা বলে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি হোয়াইট ড্যানিশ আছে, চোখের ঘের ঠোঁট দেখেন রক্ত টক টক করছে। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং, বিডি দুই হাজার চব্বিশ সালের রিং পরানো আছে, দুটারই প্রায় সিলভার কালার রিং।
কত রাখবেন ভাইজান জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি তিন হাজার টাকা দাদা ভাই।
দর্শক কবুতর দেখেন মাশাআল্লাহ একদম মন ছুঁয়ে যাবে আজকে, আর দামও একদম রিজনেবল আছে, হাতে নাগালেই। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া রেড ড্যানিশ আছে, এটাও পাকিস্তানি, চোখ ঠুট দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ। ভাই বয়সের তথ্য এগুলোর?
ভাই বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে।
জি ভাই।
দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
দর্শক কবুতরগুলো ভালো করে চিনেন বুঝেন, আর কোয়ালিটি দেখেন, সব কিছুর কোয়ালিটির উপর নির্ভর করে দাম হয়। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন সর্বোচ্চ কোয়ালিটি একটা শোকিং আছে হোয়াইট কালারের ভাই,
এটা ফিমেল কবুতর, সম্পূর্ণ রানিং ফিমেল, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড কনফার্ম আছে ভাই।
শেপ কোয়ালিটি দেখলেই মাথা নষ্ট মাশাআল্লাহ।
একদম অসাধারণ কোয়ালিটি সম্পন্ন ভাই। এবং
এর মতন কোয়ালিটি অনেক। কত রাখবেন ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছিলাম দিয়ে দিতে, অবশ্যই আপনাদেরকে ডান পাশ বাম পাশ দুই পাশে সুন্দরভাবে নাড়ায় চাড়ায় দেখাচ্ছি।
তারপর যদি ভিডিওতে বুঝতে অসুবিধা ভাইকে বলবেন।
হ্যাঁ, এটা দিনের এবং রাতের দুটারই ভিডিও আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ ভিডিও দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেখেন শেপ দেখেন একদম পুরাই মাখন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজন রেড তুরিবাজ। দর্শক হান্ড্রেড পার্সেন্ট খেল আছে, আমি নিজে দেখছি অনেক খেল করে এগুলো, ভিডিওতে দেখা দেবো।
আপনি চাইলে খেলের ভিডিও আমার কাছে আছে, আমি খেলের ভিডিও আপনার দর্শকদের জন্য অবশ্যই দিয়ে দিতে পারবো। এই কবুতরগুলো হান্ড্রেডে হান্ড্রেড একটা রেয়ার কালার রেড তুরিবাস অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর ভাই, এবং সুস্থ সুন্দর, কোনো জায়গায় কোনো ক্লেম নাই ভাই।
রানিং না ভাই? কত পড়বে ভাই জোড়াটা? হুম হুম
জোড়াটার দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা দাদা।
দর্শক যে দাম চাইছে আর যে বাজি করে আপনি দেখলেই মন ভালো হয়ে যাবে, মিস করে না, খুব রেয়ার জিনিস আর খুব ভালো কোয়ালিটির কবুতর। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া অ্যালমন্ড তুরিবাজ অনেকদিন পর, আর এগুলোর বাজি দেখলে মাথা নষ্ট। বয়স ভাই?
বয়স সম্পূর্ণ রানিং, এগুলো ডিম বাচ্চা একদম ক্লিয়ার আছে ভাই।
জি কবুতরগুলো খুবই সুন্দর ঘন বাজি করে দেখেন, বাজির জন্য রাজা আছে। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম অনলি চার হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ রেয়ার একটা কালেকশন, দুটা কালারই দেখাইছি, দুটাই এক্সেপশনাল কালেকশন।
জি ভালো জিনিস এগুলো। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চুইঠাল কালদম আছে, দেখেন দুইটা ডিম সহ একদম চমৎকার এক্সেপশনাল জিনিস, ফার্স্ট টাইম দেখালাম। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটা সম্পূর্ণ রানিং কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে, দুটা ডিম সহ কবুতরটির দাম নিব মাত্র এক হাজার পাঁচশো টাকা।
একদম বিশেষ অফার, বিশেষ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আফসান গ্রিজেল রেসার আছে, দুইটারই পায়ে ট্যাগ লাগানো আছে। বয়সের তথ্য ভাই?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ক্লিয়ার আছে, দুটাই একদম দেখার মতো একটা পেয়ার ভাই।
জি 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 মন কাড়া কবুতর আছে।
অনেক অক্লান্তকর পরিশ্রমের মধ্যে এসব একদম আগুন চোখের কবুতরগুলো কালেকশন করে নিয়ে আসি ভাই।
কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা দাদা ভাই।
দর্শক একদম তিন হাজার টাকা, অনেক সুন্দর হাইট। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইয়েলো মাপেট হেলমেট আছে, দেখেন
ভাই এটা কিন্তু সম্পূর্ণ মল্টিং এ আছে, অনেক সুন্দর হচ্ছে, গায়ের পশমগুলো পরে গিয়ে নতুন পশমগুলোতে ঝকঝকা কালার হচ্ছে ইনশাল্লাহ।
ঝকঝকা কালার আসবে। কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটার দাম অনলি তিন হাজার টাকা দাদা ভাই, একদম তিন হাজার টাকা।
দর্শক খুব এক্সেপশনাল কবুতর এবং মানে ভালো দামে একদম হালকার ঝাপসা।
ভাই এটা কিন্তু একদম বোতাম ঠোঁটের কবুতর ভাই, একদম ছোট্ট বোতাম ঠোঁটের কবুতর, আর কবুতরগুলো মল্টিং এর কারণে।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড ম্যাকপাই পোটার, হাইট কোয়ালিটি দেখেন, টিউব দেখেন, টিউব সেবা ফুলাইনি, তারপরেও দেখেন কেমন কোয়ালিটি। বয়স কত ভাই এগুলোর?
ভাই বয়স হচ্ছে চার মাস ভাই, চার মাস প্রায় চার ফেদার করে চলতেছে ভাই। কোয়ালিটি দেখেন, নাড়ায় চাড়ায় কবুতরটা দেখাচ্ছি
খুব সুপার কোয়ালিটি ভাই, আমার খুব চয়েস হয়েছে, আমার দর্শকেরও খুব চয়েস হবে আশা করি। কত রাখবেন?
ভাই। এটা একদম পড়বে তিন হাজার পাঁচশো, কোনো দামাদামি হবে না ভাই, একদম ফিক্সড ফাইনাল।
একদম ফিক্সড এবং
কবুতরের কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম ভাই, ঠিক আছে, দেখার মতো কবুতর
সঠিক। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন অস্থির কোয়ালিটি একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার। দেখেন কি সুন্দর হাইট কোয়ালিটি, টিউব কোয়ালিটি। বয়সের তথ্য ভাই?
ভাই। বয়স পাঁচ ফেদার, সেমি অ্যাডাল্ট করে গেছে কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল আছে।
জি জি
দাম অনলি এক হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া আইস বা দামাসিন আছে, দেখেন দুইটা ডিম সহ।
একদম কাজল চোখের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিমের থেকে তুলে আনলাম তাই কুচার মতো ভাব নিয়ে আছে, ঠিক আছে ভাই।
জি জি সাদা ডিমও দেখতে পাচ্ছেন। কত রাখবেন ভাই জোড়াটা
জোড়াটার দাম অনলি তিন হাজার টাকা।
ডিম সহ?
জি, ডিম সহ ফিক্সড প্রাইস তিন হাজার টাকা
দেখেন কবুতরগুলোর মার্কিন মার্জিন গেট আপ একদম অসাধারণ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্লুবার রেসার, অনেকে রেসার খুঁজেন ভালো কোয়ালিটি তাদের জন্য।
ভাই। নটটা হলো ক্রেস্টেড, ফিমেলটা নন ক্রেস্টেড, ঠিক আছে, সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট কবুতরটি, male female hundred percent confirm, মাত্র এক হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা বয়স? জি দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ইউশেপ লাহোরি আছে, একটা রেড আছে, একটা গ্রে বার
গ্রেবার ভাই, দুটাই একদম দেখার মতো, মার্কিং মার্জিন যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল ভাই।
এবং ক্লিয়ার আছে। কত রাখবেন ভাই দুইটা?
ভাই লালটার দাম পড়বে ফিক্সড ফিক্সড পনেরোশো টাকা, আর গ্রেবারটার দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা মুখী আছে আর একটা হচ্ছে ড্যানিশ আছে।
ভাই। ডিপ লেসিং ইন্দোনেশিয়ান কালার মুখী, সম্পূর্ণ বিডি রিংয়ের, একদম রিং পরানো, ঠিক আছে, একটা ফিমেল কবুতর।
হুম জি আর আর ড্যানিশটা
আর ড্যানিশটা হচ্ছে মেল কবুতর। ড্যানিশের মেলটা ফিক্সড প্রাইস বাইশশো টাকা এবং মুখির ফিমেলটা ফিক্সড প্রাইস দুই হাজার পাঁচশো টাকা।
দুইটা কবুতরের বেস্ট কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন second pair red magpie pouter আছে, দেখেন কালার কোয়ালিটি দেখেন, হাইট দেখেন, পায়ের লেগ ফেদা দেখেন, এ টু জেড কোনো ক্লেম নাই। বয়স
বয়স ভাই সম্পূর্ণ চার মাস
চার মাস। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। জোড়াটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না। সব বাবা মা ডাবলই রিংয়ের ঘরের কবুতর,
জি মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন ঝর্ণা শাটিন আছে, চমৎকার কোয়ালিটাই।
হান্ড্রেড পার্সেন্ট টাই করে ক্লিয়ার আছে ভাই।
জি গত সপ্তাহে যেগুলো আছে সব চলে গেছে, আবার নতুন।
সব তিন পেয়ারই বিক্রি হয়ে গেছে, নতুন পেয়ার এটা ভাই।
জি একদম নতুন ক্লিন কবুতর আছে। কত রাখবেন?
ভাই এটার দাম এক হাজার পাঁচশো টাকা। এক হাজার পাঁচশো টাকায় এটা বিক্রি করা ওয়ান টুর বিষয় ভাই, সুইচ দিলেই বৈদ্যুতিক লাইন ওপেন হয়ে যাবে।
শুধু ভিডিওটা ওপেন করবেন দর্শক। আর নিয়ে দর্শক ভাই চমৎকার একজোড়া মাক্সি রেসার দেখতে পাচ্ছেন, কালার প্রিন্ট দেখছেন, মানে চোখে লেগে থাকার মতো। কবুতর প্রেমিক যারা ভাই বোন আছেন তারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর স্মার্ট। বয়স ভাই
বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার ভাই, ব্রিডিং চলতেছে, দিন চার পাঁচেকের মধ্যে ডিম দিয়ে দিবে ভাই।
কত রাখবেন?
একদম পড়বে তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
জি দেখেন একদম সেরা মানের। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ওরিয়েন্ট ফিল্ড আছে।
একদম মডার্ন ঠোঁটের, ঠিক আছে, স্টেনসিল কালার ভাই, স্টেনসিল কালার, মডার্ন ঠোঁটের, ওরিয়েন্টাল ফিল, কোয়ালিটি কালার।
জি
আমার মনে হয় আমিও সেকেন্ড টাইম এরকম একটা পেয়ার মেলে দিতে পারবো কিনা জানি না, আমার কাছেও এরকম আর পেয়ার নাই ভাই।
জি জি ভাই অনেকদিন পরে কিছু ভালো কবুতরের কালেকশন আছে, আশা করি দর্শক নিয়ে খামার শুরু করতে পারে। কত রাখবেন ভাই?
ভাই এটার কিন্তু করিও আছে এবং প্রিন্ট, পাখার যে প্রিন্টগুলো আছে মানে দেখার মতো ভাই, একদম প্যাঞ্জেল সেকশন স্পট শিল্ড যেরকম ওই রকমের মতো ভাই দেখতে কিছুটা।
জি জি একদম ফ্রেশ। কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
তাহলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন রেড ক্যাপাসিনো আছে একটা ডিম সহ, দেখেন অস্থির।
আজকে একটা ফার্স্ট ডিম দিয়েছে আর একটা ডিম কমপ্লিট করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট হোট কোয়ালার কোয়ালিটি সম্পূর্ণ।
প্রথমবার আপনার ডিম দিচ্ছে না ভাই?
জি ভাই জি ভাই, জোড়াটার দাম একদম চার হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন জোড়াটা?
দেখার মতো একটা পেয়ার,
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার কালার একজন রাজশাহী গিরিবাজ আছে, দেখেন কালার কোয়ালিটি।
সাদা একদম চুইঠাল কালার, পায়ে মোজাওয়ালা একটা ডিম, এটাও ফার্স্ট কমপ্লিট করেছে। প্রত্যেকটা কবুতর ভ্যাকসিনাইজেশন সুস্থ সুন্দর, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে।
জি বর্তমানে আর খামারে ভাইয়ের একটা কবুতর অসুস্থ হয় না, সব সুস্থ সবল কবুতর আপনারা হাতে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। দাম ভাই
দাম অনলি তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা ফিক্সড রেট না ভাই?
জি ইনশাআল্লাহ,
চমৎকার রেড বার রেসা দেখতে পাচ্ছি ভাই, রানিং নাকি
হান্ড্রেড পার্সেন্ট নিউ রানিং ভাই।
ভাই? তেজি নট দেখতে পাচ্ছি,
প্রত্যেকটা কবুতরই আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে তেজি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া নিয়ামত ভাই।
কত রাখবেন ভাই?
এটার দাম ফিক্সড এক দাম পড়বে পঁচিশশো টাকা, কোনো পঁচিশ পয়সা দামাদামি করলে দিতে পারবো না, কারণ এগুলো সব একদম জংশন, একদম ব্লাড লাইনের,
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার রেড চেকার আছে, দেখেন কালার প্রিন্ট দেখেন
same to same xerox copy. আর প্রত্যেকটা কবুতর দেখার মতো ভাই।
একদম খুবই ভালো কালেকশন ভাই আজকে।
মানে ভাই এটার দাম অনলি এক দাম পড়বে এক হাজার পাঁচশো টাকা, সেমি অ্যাডাল্ট ভাই।
কত রাখবেন জোড়াটা? মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা মুন্ডিয়ান না ভাই?
জি, ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের ব্ল্যাক চেকার মন্ডিয়ান, ফিমেল বেবি হতে পারে, I am not sure
বেবিতে বেবিতে কি অবস্থা মাশাআল্লাহ, একদম সুপার এন্ড সর্বোচ্চ কোয়ালিটি আছে। কত রাখবেন ভাই?
ভাই। দাম মাত্র দুই হাজার টাকা
দর্শক ভাই চমৎকার একজোড়া বন্ডি দেখতে পাচ্ছেন, দুটো ডিম সহ, দেখেন পুরাই মাখন, নটটা একদম চেজি, ডিম দেওয়ার পরও দেখেন তেজ থামতেছে না, সেই জিনিস। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। জোড়াটার দাম এক দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই জান।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি অস্থির কোয়ালিটি একজোড়া সাদা পমিনিয়ান পোটার আছে। বয়স কত ভাই?
বয়স ভাই সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা কনফার্ম আছে ইনশাআল্লাহ
বর্তমান সময়ের বেস্ট কোয়ালিটি ভাই, এর থেকে বেস্ট কোয়ালিটি দেখানো পসিবল হচ্ছে না কারোই বর্তমানে। কত রাখবেন ভাই?
ভাই। এটার এক দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কি এক্সিবিশন আছে, স্কেল বরাবর ঠোঁট, দুইটা ডিম সহ, জমা ডিম না বসেছিল।
এবং পায়ে দুটারই ডাবল রিং পরানো আছে টোয়েন্টি টোয়েন্টির, এবং কোয়ালিটি কালার হাই মিউটেশন কবুতর ভাই।
জি কত পড়বে ভাইজান?
এক দাম পড়বে ছয় হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
মাশাআল্লাহ দর্শক ভাই চমৎকার একজোড়া রোমান গাল দেখতে পাচ্ছেন, একদম কালো কুসকুসা, দেখেন পুরো জেড ব্ল্যাক।
আর একদম ফুটবল আকৃতির ভাই।
দেখেন কবুতরগুলো দেখলেই মন শান্তি ইনশাআল্লাহ। দেখেন কালারও একদম জটিল। কত রাখবেন?
ভাই এই রোমান গাল পেয়ারটার দাম পড়বে ফিক্সড চার হাজার পাঁচশো টাকা দাদা ভাই।
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন পোমিয়ান পোটার আছে একটা, পিওর অ্যান্ডোলেজান আছে একটা, ব্ল্যাক আছে, দেখার মতন পাউটিং আছে, হাইট কোয়ালিটির জটিল আছে। বয়স ভাই
বয়স ভাই সম্পূর্ণ রানিং কবুতর, হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা কনফার্ম।
কত রাখবেন?
যারা ভিডিও দেখতে চান আমার কাছে আরও ভিডিও করা আছে, দেখানো যাবে। কবুতরটি এখন বর্তমানে ডিমের জন্য প্রিপারেশন নিচ্ছে, এই জন্য কবুতর তেমন পাউটিং নিচ্ছে না।
হুম
এটার দাম পড়বে ভাই ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, চার হাজার পাঁচশো টাকা।
একদম। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন ক্লাসিক অ্যালমন্ড জ্যাকোবিন আছে, কেশ কোয়ালিটি দেখেন সর্বোচ্চ মাশাআল্লাহ। বয়স ভাই
বয়স ভাই সম্পূর্ণ ব্রিডিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট।
রানিং আছে, দেখেন কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, চার হাজার টাকা লাস্টে রাখতে পারবো ভাই।
একদম চার হাজার টাকা। দেখেন দেখতে পাচ্ছি আর এক জোড়া জ্যাকোবিন আছে, এগুলোর কেশ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, বাট খুব অ্যাক্টিভ দুটোটাই। দেখেন
দুটাই ব্রিডিং এর জন্য একদম লাফাচ্ছে ভাই।
জি, এজন্য কেসটা আসলে বোঝা যাচ্ছে না, কারণ এক্সট্রা ভিডিও লাগে। ভাইয়ের কাছে খুব সুন্দর ভিডিও করা আছে ভেলকি মারা ক্যামেরা দিয়ে। কত রাখবেন ভাই?
ভাই এটার দাম পড়বে অনলি চার হাজার টাকা, একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি একটা সাদা প্রমিনেন্ট পোটার আছে, মেল মেল আছে, একদম পারফেক্ট মেল।
নর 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 কবুতর ভাই, নর কবুতর
দেখেন হাইট দেখেন, পাউটিং দেখেন, কত রাখবেন?
ভাই দাম মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই সর্বোচ্চ লং হাইটের একজোড়া মাল্টেজ দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর?
বয়স ভাই তিন মাস থেকে সাড়ে তিন মাস বয়স।
দেখেন কত বয়স কম, অথচ হাইট কোয়ালিটি দেখেন একদম চোখে লেগে থাকার মতো সর্বোচ্চ ব্র্যান্ডের কবুতর। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি আজকের জন্যে মাত্র এক হাজার সাতশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তা কবুতর দেখার মতো ভাই।